আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জান্নাত অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু প্রয়োজনীয় কিছু কালেকশন দেখাবো, যেটা কিনা বাসা বাড়িতে বিভিন্ন ধরনের ব্যবসায়িক যে প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট আছে, যারা ব্যবসা করে থাকে, বিভিন্ন ধরনের সাইজের যে waffle maker, grill maker, sandwich maker, donut maker, এরকম কুকি যে মেকারগুলো আছে, এগুলো কালেকশন কিন্তু এক এক করে দেখাবো। এখানে কিন্তু ওয়ান ইন ওয়ান সিস্টেমেরও আছে, দেখেন এরকম কিউট বেবি সাইজেরও কিন্তু আছে, ঠিক আছে। পাশাপাশি গ্রিল মেকারও আছে এবং কমার্শিয়াল যে বড় গ্রিল মেকার বা সাব sandwich maker যেটাকে বলে, সেটাও কিন্তু এখানে ভাইদের কাছে আছে। এবং সেভেন ইন ওয়ান আছে, থ্রি ইন ওয়ান, মানে একের ভিতরে ষাট ধরনের তৈরি করতে পারবেন, এই মেশিনটাও আছে। এবং এক ধরনের একের ভিতর তিন ধরনের পারবেন, সেটাও আছে। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রুহুল ভাই আর আমি আছি জান্নাত অনলাইন শপ বিডি। আর অনলাইন শপ বিডির যে দোকানটা আছে, আমি ভাইয়া রুহুল ভাইয়ের দোকানটা একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের নিত্য প্রয়োজনীয় এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে ভাইয়ার এখানে কিন্তু পেয়ে যাবেন। এবং শুরুতেই বলে দেবো, যারা অর্ডার করবেন অনলাইনে নেবেন, বিশ্বাসের সাথে কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন, ঠিক আছে। কারণ এটা ফ্যাক্ট কোনো দোকান না, আপনারা প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন। তো আমরা একে করে দেখবো, আমাদের দেখাবে রুহুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে কি ওয়ান ইন ওয়ান না সেভেন ইন ওয়ান দিয়ে শুরু করব?
না, প্রথমে এই মিনিটা দেখাই, কিউটটা।
এই কিউটটা না মিনিটা?
হ্যাঁ কিউটটা মিনি।
আচ্ছা আচ্ছা, বেবি সাইজের waffle maker দেখেন কত সুন্দর, বাসা বাড়ির জন্য, বাসা বাড়ির জন্য দেখেন বাচ্চাদের খাবার তৈরি করলেন, একটা ওয়াফেল তৈরি করলেন, বাসায় দিতে পারলেন নাকি, মিনি সাইজের।
হ্যাঁ এই দেখেন বেবি সাইজ, বেবি সাইজ বা বড় একজনে খেতে পারবে। হ্যাঁ একজনে খেতে পারবে ওয়েফেল, অনলি ওয়েফেল। হ্যাঁ এই যে মিনি সাইজ ওয়েফেল।
হ্যাঁ ওকে, চমৎকার কিন্তু দেখেন।
হ্যাঁ এই দেখেন লুকিংটা দেখেন।
এটা ওয়াট কতটুকু হবে, প্রাইস কেমন হবে এটা ভাইয়া?
আপনার এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
হুম, এটা বক্সটা একটু দেখাই দর্শক বন্ধুদের। এটা হচ্ছে এই যে বক্সটা দেখেন, তো মিনি waffle maker যেটা দেখেন চমৎকার ওয়াফেল হবে, বা ছোট সাইজে যারা বাসায় করতে চাচ্ছেন।
এই যে দেখেন,
ওকে, তো প্রাইসটা কত?
এটা হলো আপনার ওয়াটটা হলো তিনশো পঞ্চাশ ওয়াট, আর ভেতরটা হলো নন স্টিক কোটেড,
তিনশো পঞ্চাশ ওয়াটের মধ্যে হবে। আচ্ছা, নন স্টিক কোটের মধ্যে তিনশো পঞ্চাশ, দুইটা ওয়াফেল হবে না একটা?
তিনশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ একটা হবে, একটা হবে।
একটা হবে এটা দিয়ে।
এই দেখেন সিঙ্গেল একটা হবে, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
হুম, ষোলোশো টাকা ছোটটা কিউট সাইজের যেটা।
হ্যাঁ ছোট, হ্যাঁ মিনি সাইজ
আচ্ছা, এটা হচ্ছে শুধুমাত্র waffle maker one in one, একের ভিতরে একটাই হবে।
waffle maker.
আচ্ছা
তারপরে এই যে এখানে এটা আছে মিয়াকো ব্র্যান্ডের সাব গ্রিলার।
আচ্ছা, সাব গ্রিলার,
হ্যাঁ sub griller, sub griller barbecue এগুলো সবই করতে পারবে।
আচ্ছা বারবিকিউ করতে পারবেন।
হ্যাঁ বারবিকিউ করতে পারবে, সাব গ্রিলও করতে পারবে।
তাহলে ওই যে বার্গারটাকে একটু চাপ দিয়ে তো ই করে, ঠিক আছে।
হ্যাঁ এই যে চাপ দিয়ে, এই যে লক, এই দেখেন আপনার এটা হলো ওয়াট হলো নয়শো ওয়াট।
হুম, ওকে, নয়শো ওয়াটের মধ্যে।
হ্যাঁ নয়শো ওয়াট, এটা হলো আপনার নয়শো ওয়াট।
আচ্ছা আচ্ছা, এটা
এটার প্রাইসটা দিচ্ছে হলো মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা মাত্র সিঙ্গেল।
আঠাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এটা। আচ্ছা, মাত্র।
এটা হলো সিঙ্গেল সাব গ্রিলার।
হুম, বাসা বাড়িতে বা রেস্টুরেন্টে এগুলো কিন্তু কাজ করে।
তারপরে হ্যাঁ এখানে একটা আছে আপনার রেস্টুরেন্টের কমার্শিয়াল, কমার্শিয়াল সাইজ।
এটা রেস্টুরেন্টে কমার্শিয়াল সাইজ যেটা, চারটা বার্গার কিন্তু একসাথে ই করতে পারবেন।
হ্যাঁ চারটা, হ্যাঁ চারটা বার্গার প্লাস এটা ডাবল ভলিউম, ভলিউমটা হলো ডাবল।
হ্যাঁ, চারটা বার্গার একসাথে প্লেস করতে পারবেন। আচ্ছা, ডাবল ভলিউমের মধ্যে। আচ্ছা, একটা হচ্ছে পাওয়ার, একটা হচ্ছে সেলসিয়াস।
হ্যাঁ সেলসিয়াস।
ওকে, তো মিয়াকো ব্র্যান্ডের মধ্যে এটা দুই হাজার ওয়াট।
এটা এটা ওয়াটটা হলো আপনার দুই হাজার ওয়াট। হ্যাঁ, দুই হাজার ওয়াট। এই যে লুকটা দেখেন, দুই হাজার ওয়াট,
আচ্ছা, এটা বক্সটা যদি দেখায় আমি একটু আপনাদেরকে, এই যে বক্সটা হচ্ছে এটা। হুম, ওকে, দুই হাজার ওয়াটের মধ্যে।
দুই হাজার ওয়াট।
ওকে, তো এটা এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় রুল ভাই?
এটা আপনার এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, any problem warranty.
এক বছর servicing warranty. আর যারা সার্ভিস করতে দেবেন, যদি ইলেকট্রিক জিনিস এটা আজকে নয় কালকে একটু সমস্যা হতেই পারে, স্বাভাবিক, ঠিক আছে।
হ্যাঁ
তো সার্ভিস যারা করতে দেবেন, আমি আবারও বলে দিচ্ছি ভাইদেরকে একটু সময় দেবেন দুই তিন দিন, কারণ অনেকে আছেন যে সকালে দিয়ে বিকালেই চান, আসলে না, সার্ভিস করতে তো সময় দিতে হবে।
হ্যাঁ, সময় লাগবে, হ্যাঁ দুই তিন দিন সময় লাগবে।
কারণ দেখা গেছে এটা নিয়ে ভাইদের সাথে একটা ঝগড়াঝাটির মতো একটা তো ই তৈরি হয়ে যায়, ভুল বুঝাবুঝি তৈরি হয়।
তারপর দেখাই এখানে হলো আপনার ওয়েফেল, একের ভিতরে চার, একটার ভিতরে চারটা।
হুম, এটা হচ্ছে ওয়াইফেল, এক একটার ভিতরে চারটা ওয়াইফেল,
এই দেখেন এক দুই তিন চার, হ্যাঁ একসাথে চারটা ওয়েফেল একসাথে হবে।
মানে একসাথে চারটা ওয়াইফেল তৈরি করতে হবে, মানে এটাও কমার্শিয়াল জন্য।
এই যে এটাও কমার্শিয়াল জন্য।
আচ্ছা, বিভিন্ন ধরনের যে সামনে ঈদ আসবে, বিভিন্ন ধরনের পার্কের সামনে বা বিভিন্ন স্পটে বা রেস্টুরেন্টে, হুম হুম সনিফার ব্র্যান্ডের মধ্যে
এই দেখেন সনিফার কোম্পানি, এটা হলো সনিফার ব্যান্ড, সনিফার ব্যান্ড একের ভিতরে চার। এটা ওয়াট হলো আপনার চোদ্দোশো ওয়াট, চোদ্দোশো ওয়াট।
চোদ্দোশো ওয়াট হবে, মানে চারটা ওয়াইফেল একসাথে তৈরি হবে এটা দিয়ে।
হ্যাঁ, চারটা ওয়েফেল একসাথে করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত হবে?
এটা চোদ্দোশো ওয়াট। আপনার এটা প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা, মাত্র
চারটা ওয়াইফেল একসাথে হবে, এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা।
আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর
তারপর আছে এখানে সেভেন ইন ওয়ান।
মানে সেভেন ইন ওয়ান, মানে এক মেশিনে হুম
আগে তো আপনারা কিনতেন সিক্স ইন ওয়ান, আগে ছিল সিক্স ইন ওয়ান, এখন সেভেন ইন ওয়ান।
আপডেট করে আসছে seven in one Sukani ব্র্যান্ডের।
হ্যাঁ, seven in one, সাতশো পঞ্চাশ ওয়াট, সুকানি, সুকানি।
আচ্ছা, সুকানি ব্র্যান্ডের
এটার মধ্যে আপনার বিস্কিট, ওয়েফেল, কেক সব কিছু করতে পারবেন, গ্রিল, স্যান্ডউইচ, স্যান্ডউইচ, ডোনাট সব করতে পারবেন।
গ্রিল। আচ্ছা, তারপর ডোনাট, এটাও তো কিন্তু করতে পারেন ডোনাট। এই যে ডাইসগুলো আমরা দেখিয়ে দিব এক এক করে কি কি তৈরি করবেন।
এই যে ডাইসগুলো দেখে দিই, এটা হলো ডোনাটের ডাইস, এটা ওয়েফেলের ডাইস, স্যান্ডউইচের ডাইস, তারপর বিস্কিটের ডাইস, সাব গ্রিলের ডাইস, তারপর হলো এটা হলো মাফিন কেকের ডাইস, মাফিন কেকের ডাইস।
ডোনাটের ডাইস, ওয়াইফেলের ডাইস, স্যান্ডউইচের ডাইস, বিস্কিট, আচ্ছা সাব গ্রিল, মাফিন। আচ্ছা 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 আচ্ছা, দেখেন ওই যে মাফিনটা, এটা এটা ছোটটা, আর এটা হচ্ছে আর একটা বিস্কিটের dice, Chocolate dice, দেখেন।
টোটাল কয়টা হলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়। আর এটা হলো চকলেট, chocolate dice. হ্যাঁ, টোটাল সাতটা, সেভেন ইন ওয়ান।
ওকে, টোটাল ষাটটা আইটেম একটা মেশিনে করতে পারেন, চাইলে কিন্তু এটাও আপনারা নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সাতশো পঞ্চাশ ওয়াট সুকানি ব্র্যান্ডের।
এটা হচ্ছে সুকানি ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে। মডেল নম্বর হচ্ছে নাইন জিরো সেভেন। ওকে, যার লাগবে যেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো এটার প্রাইস কত হবে ভাইয়া?
এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। একটা দিয়ে সাত ধরনের আইটেম করতে পারেন বাসা বাড়িতে। এটা সবচেয়ে বেস্ট বেস্ট বেস্ট, কারণ হচ্ছে এটা দিয়ে বাচ্চাদেরকে যে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে দিতে পারেন, স্বাস্থ্যসম্মত সুকানি ব্র্যান্ড।
হ্যাঁ, এটা এই যে মডেলটা দেখেন, সুকানি, সুকানি, হ্যাঁ সুকানি ব্র্যান্ড।
ওকে, তো পাশাপাশি যেটা আছে এটা শুধুমাত্র থ্রি ইন ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো থ্রি ইন ওয়ান, এটাও সুকানি ব্র্যান্ড।
আচ্ছা, এটা এটাতে ই হবে, গ্রিল হবে,
এটা এটার মধ্যে আপনার গ্রিল হবে, ওয়েফেল হবে, আর হলো স্যান্ডউইচ হবে।
স্যান্ডউইচ হবে, ওয়াইফেল হবে।
স্যান্ডউইচ হবে হলো চারটা।
আচ্ছা, এগুলো চেঞ্জ করবে কিভাবে যদি একটা দেখায় দেন ভাইয়া?
হ্যাঁ, ওটা দেখাই দেবো। স্যান্ডউইচ হবে চারটা, ওয়েফেল হবে দুইটা, গ্রিল তো এই যে এখানে দেখতেছেন।
গ্রিল একসাথে তিনটা চারটা করতে পারবে।
হ্যাঁ, এটা চেঞ্জ করবেন, এই যে এটা দেখেন, এটা পাঞ্চ করবেন, ক্লিপটা অন করবেন, অন করলে উপরে উঠে যাবে।
এই যে এইভাবে ক্লিপটা হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, এগুলো খোলার বা চেঞ্জ করার অপশনটা তো খুব ইজি হবে মনে হয় না?
এই দেখেন একবার এই যে এই দুই আঙুল দিয়ে দুইটা এই যে এভাবে টান দেবেন, এই যে খুলে গেল, এই যে খুলে গেল।
এই যে দেখেন আনলক হয়ে গেছে,
এখন আপনার যখন যেটা লাগবে ওটা লাগিয়ে নেবেন।
মানে যে ডাইসটা দরকার মনে করেন আমি সে এই করবো, স্যান্ডউইচ করব, সেটা বসিয়ে দিলেন, বা এই ওয়াইফেল করব সেটা বসায় দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বসালেন, এই যে স্যান্ডউইচটা বসালেন, বসানোর পরে এই দেখেন স্যান্ডউইচটা বসানোর পরে এই যে এখানে রেখে এই চাপ দিলেন লেগে যাবে, এই যে লেগে গেল, ঠিক আছে।
হুম হুম এটা চাপ দিলে হয়ে যাবে। এই যে ওকে ঠিক আছে, এভাবে চাপ দিবেন, উপরটা সেম।
উপরটাও সেম, এই যে এভাবে টান দেবেন উঠে যাবে, টান দিয়ে উঠে চেঞ্জ করে নেবেন।
এইভাবে কিন্তু ইজিলি ভাবে চেঞ্জ করে
এই যে
যার যেটা দরকার সেটা কিন্তু আপনারা বসিয়ে করতে পারবেন।
এই দেখেন বসে, হ্যাঁ এই যে চাপ দিলেন লেগে গেল, হ্যাঁ বসে গেল।
চাপ দেন, আচ্ছা এখানে চাপ দিলে হয়ে যায়। ওকে ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ
তো এটার প্রাইস কত থাকবে? Three in one.
এটা এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা আমি আবার একটু ক্লিয়ার করতেছি, যেটা বড় সাইজের এটা কত রুল ভাই?
এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, হ্যাঁ কমার্শিয়াল।
ছয় হাজার পাঁচশো, যেটা কমার্শিয়াল। আর যেটা এটা আছে
আর এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ, যেটা বেবিটা দেখলাম, আচ্ছা ষোলোশো টাকা।
হ্যাঁ বেবিটা হলো ষোলোশো টাকা মাত্র।
আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে এটা যেটা চারটা একসাথে হবে, এটা কত?
হ্যাঁ চারটা একসাথে হবে, এটা হলো আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো মাত্র।
আটত্রিশশো টাকা চারটা, ফোর ইন মানে চারটা একসাথে হবে। আর এটা সেভেন ইন ওয়ান মানে সাত ধরনের আইটেম করতে পারবেন এক মেশিনে।
হ্যাঁ চারটা ওয়াইফাই একসাথে হবে। হ্যাঁ সেভেন ইন ওয়ান এটার মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা কত? যেটা three in one system,
three in ওয়ানটা হলো আপনার মাত্র আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা,
হুম চার হাজার টাকা। তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো ভাইয়া যারা অনলাইনে অর্ডার করবে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
পাঁচশো টাকা ন্যূনতম।
ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। স্ক্রিনে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব ধরনের সুবিধা কিন্তু নাম্বারগুলোতে দেওয়া আছে। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন জান্নাত অনলাইন শপ বিডির, শপ নং হচ্ছে চার, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় এলে কিন্তু পেয়ে যাচ্ছে রুহুল ভাইয়ের দোকান। এবং রুহুল ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা দেখে শুনে যে সংসারের টুকিটাকি অন্য অন্য আইটেমগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে আপনারা এই শপ থেকে কিন্তু নিতে পারবেন। এবং যারা অনলাইনে নেবেন আমি বলবো আপনাদেরকে প্রয়োজনে অনেকে আমাদের ভিডিওগুলো কারচুপি করে, ঠিক আছে, ফেসবুক পেজের মধ্যে দিয়ে, ফেসবুকে দিয়ে আমরা যে রেটগুলো দিই রেটগুলো কমিয়ে কিন্তু দিয়ে থাকে, আপনারা সেক্ষেত্রে অ্যাডভান্স করে প্রতারিত হন। আর এই জন্য আমি বলবো যে ভাইয়াকে প্রয়োজনে
ভিডিও কল দিয়ে নেবেন আগে, হ্যাঁ
এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, প্রয়োজনে ভিডিও কল দিবেন, ভাইয়ার দোকান দেখবেন, ভাইয়াকে দেখবেন, তারপর আপনারা কনফার্ম হয়ে অনলাইনে অর্ডার করবেন।
অর্ডার করবেন, অর্ডার করবেন, হ্যাঁ
আর যারা সরাসরি আসবেন যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে কিন্তু রিসিভ করে, ভাইয়া নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই, হ্যাঁ নিজে নিজে রিসিভ করবো।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।